জুবায়ের এবং রিয়া উভয়েই সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখল। যদি জুবায়ের সরল মুনাফা হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে? জুবায়ের এর সরল মুনাফা, জুবায়েরের সরল মুনাফা I equal to P N R. এখানে পি ইকুয়াল টু হলো পঁচিশ হাজার টাকা, এন সমান সমান দেওয়া আছে ছয় বছর, আর আর ইকুয়াল টু হলো সাত পার্সেন্ট বা সাত বাই একশো। তাহলে জুবায়ের মুনাফাটা বের করে নেই। পঁচিশ হাজার গুণ এন হলো ছয়, আর হলো সাত বাই একশো। তো এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এইটা আর এটা কাটলাম, কাটলে পরে পঁচিশশো গুণ ছয় সাতে বিয়াল্লিশ, একটু ছোটো করে নিলাম আর কি। এ দ্বারা গুণ করলে পরে আসে দশ হাজার পাঁচশো টাকা। এটা ছিল জুবায়েরের সরল মুনাফা। এখন রিয়ার হলো চক্রবৃদ্ধি মুনাফা বের করব। রিয়ার চক্রবৃদ্ধি মুনাফা C equal to P third bracket দিয়ে নেব এক যোগ আর এর পাওয়ার হবে এন বিয়োগ যাবে এক। তো এক্ষেত্রে পি ঠিক থাকবে, এনও ঠিক থাকবে, আর আর এর ক্ষেত্রে কিছু কাজ হবে। এখানে পি ইকুয়াল টু হলো পঁচিশ হাজার, কারণ দুজনের টাকা সমান, এন ইকুয়াল টু ছয় বছর, এটাও ঠিক থাকবে, আর ইকুয়াল টু সাত পার্সেন্ট বা সাত বাই একশো বা শূন্য দশমিক শূন্য সাত। তাহলে পি পাইলাম হলো পঁচিশ হাজার, ব্র্যাকেট দিয়ে রাখলাম এক যোগ শূন্য দশমিক শূন্য সাত, আর এর মান পাওয়ার হলো ছয় বিয়োগ যাবে এক, তো পঁচিশ হাজার আসবে। এটা করলে পরে ওয়ান পয়েন্ট শূন্য সাতের পাওয়ার হলো ছয় বিয়োগ যাবে এক।
সমান সমান পঁচিশ হাজার, এটা করলে পরে যেটা আসে সেটা হলো ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ শূন্য শূন্য হুম আসো সাত তিন শূন্য চার বিয়োগ হলো এক, করলে পরে পঁচিশ হাজার গুণ শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য সাত তিন শূন্য চার গুণ করলে আসবে হলো বারো হাজার পাঁচশো আঠেরো দশমিক দুই ছয় টাকা।
জুবায়ের এবং রিয়ার মুনাফার ক্ষেত্রে রিয়ার মুনাফাই বেশি হবে, কারণ চক্রবৃদ্ধির ক্ষেত্রে মুনাফা বেশি পাওয়া যায়। এখন আসে ছয় বছর পরে কার কত মূলধন হবে। ছয় বছর পরে জুবায়েরের মুনাফা আসলে হবে পঁচিশ হাজার যোগ দশ হাজার পাঁচশো টাকা সমান পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ছয় বছর পরে রিয়ার মুনাফা আসলে হবে পুরো পঁচিশ হাজার টাকার মূলধন যোগ হবে বারো হাজার পাঁচশো আঠেরো দশমিক দুই ছয় টাকা সমান সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠেরো দশমিক দুই ছয় টাকা।